আসসালামু আলাইকুম সবাইকে, সৌদি আরব থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব মা এর অর্থ কি এবং কিভাবে মা দিয়ে বাক্য গঠন করতে হয়। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমাদেরকে জানতে হবে মা এর অর্থ কি। মা এর অর্থ হচ্ছে সাথে। মা এর অর্থ হচ্ছে কি? সাথে। এখন আমরা মা দিয়ে বাক্য গঠন করব। সো চলুন বাক্য গঠন করি। মাআয়, মাআয় যার বাংলা অর্থ হচ্ছে আমার সাথে। উদাহরণস্বরূপ, ইনতা তাআল মাআয়, ইনতা তাআল মাআয়, তুমি আমার সাথে আসো। যার বাংলা অর্থ হচ্ছে কি? তুমি আমার সাথে আসো। মাআক, মাআক যার বাংলা অর্থ হচ্ছে তোমার সাথে। এটা হচ্ছে পুরুষবাচক, পুরুষদের ক্ষেত্রে বলবেন মাআক, আর মহিলা হলে বলবেন মাআকি, বাস এতটুকুই ফারাক। উদাহরণস্বরূপ আনা বারোহ মাআক, আনা বারোহ মাআক, আমি তোমার সাথে যাব। আর মহিলা হলে বলবেন আনা বারোহ মাআকি, আনা বারোহ মাআকি, আমি তোমার সাথে যাব। মাআকুম, মাআকুম বহুবচন, এটা অনেকগুলা লোক থাকবে তখন আপনি মাআকুম ব্যবহার করবেন।
মাআকুম, মাআকুম এর বাংলা অর্থ হচ্ছে তোমাদের সাথে।
উদাহরণস্বরূপ, আলিউম আনা বাফতুর মাআকুম, আলিউম আনা বাফতুর মাআকুম, যার বাংলা অর্থ হচ্ছে আজকে আমি তোমাদের সাথে নাস্তা করব, আজকে আমি তোমাদের সাথে নাস্তা করব। মা, মা পুরুষবাচক, আমরা পুরুষদের ক্ষেত্রে বলবেন মা, যার বাংলা অর্থ হচ্ছে তার সাথে। উদাহরণস্বরূপ, আনা রহতু মা, আনা রহতু মা, আমি তার সাথে গিয়েছি। আনা রহতু মা, আমি তার সাথে গিয়েছি। মাআহা, আর যদি মহিলা হয় তখন আপনি ব্যবহার করবেন মাআহা, মাআহা যার বাংলা অর্থ হচ্ছে তার সাথে। উদাহরণস্বরূপ, আনা রহতু মাআহা, আনা রহতু মাআহা, যার বাংলা অর্থ হচ্ছে আমি তার সাথে গিয়েছি। মাআনা, মাআনা বহুবচন, যার বাংলা অর্থ হচ্ছে আমাদের সাথে। মাআনা এর বাংলা অর্থ হচ্ছে কি? আমাদের সাথে। উদাহরণস্বরূপ, আনতা লা তুরুহ মাআনা, আনতা লা তুরুহ মাআনা, তুমি আমাদের সাথে যেও না, তুমি আমাদের সাথে যেও না। মাআহুম বহুবচন, মাআহুম এটা হচ্ছে বহুবচন, যার বাংলা অর্থ হচ্ছে তাদের সাথে, তাদের সাথে। উদাহরণস্বরূপ, আনা ইশতাগাল মাআহুম, আনা ইশতাগাল মাআহুম, যার বাংলা অর্থ হচ্ছে আমি তাদের সাথে কাজ করি, আমি তাদের সাথে কাজ করি। সো বন্ধুরা, আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা সালাম।